নমস্কার বন্ধুরা, Jaba kitchen-এ আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিদিনের মতন আজও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মিষ্টি ইডলি। চলুন বন্ধুরা, তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এরকম একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ টক দই। এবার আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি, যাতে দইটা দলা পাকিয়ে না থাকে। আমুলের দইটা নিয়েছি, আপনারা চাইলে বাড়িতে পাতা দইও এখানে ব্যবহার করতে পারেন। তারপর দিয়ে দিলাম দুই বাটি সুজি এবং সেই বাটির একই পরিমাণে দুই বাটি ময়দা। তারপর দিয়ে দিলাম ওই বাটির দেড় বাটি পরিমাণ চিনি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু এবং কিশমিশ। এখানে আমি কাজুগুলোকে একটু ভেঙে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম বেকিং সোডা। আমি যেভাবে এখানে উপকরণগুলোকে দিয়েছি ওই একইভাবে যদি আপনারাও উপকরণ দিয়ে পিঠেটা বানান তাহলে পিঠেগুলো খেতে খুবই সুন্দর হবে। আমার এখানে ব্যাটারটা একটু মোটা হয়ে গেছিলো, তাই আমি এখানে জলের ব্যবহার করেছি। আপনারা এখানে জলের পরিবর্তে জাল করে রাখা দুধও ব্যবহার করতে পারেন। তারপর আমি এভাবে মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার এরকম একটা থকথকে ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি এটাকে প্রায় দু ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আপনাদের কাছে যদি সময় অল্প থাকে তাহলে আপনারা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। তারপর আপনারা ব্যাটারটাকে নিয়ে ইডলি বানাতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কতটা সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে। এবার আমি এটাকে রেখে দেব। এইদিকে একটা ইডলি বানানোর পাত্র নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অল্প অল্প পরিমাণ সাদা তেল দিয়ে তেলটাকে ভালো করে মেখে দেব। এখানে যদি আপনাদের কাছে তেল ব্রাশ থাকে তাহলে আপনারা সেটা দিয়েও ভালো করে তেলটাকে ব্রাশ করে দিতে পারেন। এভাবে আমি সমস্ত ইডলির খাপগুলোর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তারপর ভালোভাবে হাতের সাহায্যে আমি সবগুলোর মধ্যে তেলটাকে মেখে নিচ্ছি। আপনারা যদি এরকম আরও রেসিপি পেতে চান তাহলে অবশ্যই Jaba kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নিন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য। ভালোভাবে আমার সমস্ত ইডলির খাপের মধ্যে তেল মাখানো হয়ে গেছে। এবার আমি একটা হাতার সাহায্যে অল্প অল্প পরিমাণ ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত খাপগুলোর মধ্যে ব্যাটারটাকে দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে সমস্ত খাপের মধ্যে ব্যাটারগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি ভালোভাবে ডেকোরেশন করে দেব। আমি এখানে কিছু চেরি নিয়ে নিয়েছি এবং ড্রাই ফ্রুটের মধ্যে নিয়ে নিয়েছি কাজু এবং কিশমিশ। এভাবে আমি এগুলোকে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কোনো কিছু নাও দিতে পারেন। এগুলো খেতে খুবই সুস্বাদু হয়। আমার বন্ধুদের কাছে একটা অনুরোধ, অবশ্যই রেসিপিটি আপনারা বাড়িতে বানান। আর এই শীতের সময় এরকম একটা পিঠের রেসিপি হলে বাড়ির সবাইও অনেক খুশি হবে। বাচ্চা থেকে বড় সবার জন্য এই রেসিপিটি একদম মোক্ষম একটা খাদ্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সমস্তগুলোকে সুন্দরভাবে ডেকোরেশন করে নিয়েছি। এবার আমি আরও একটি ইডলি খাপের মধ্যে একইভাবে ব্যাটারটা দিয়ে তারপর সুন্দর করে কাজু এবং কিশমিশ দিয়ে আরও একটি সুন্দর ইমোজি তৈরি করে দেব। এখানে আমি আমাদের যে মোবাইলের ইমোজি হয় এই ভেবে এখানেও এই ডেকোরেশনগুলো করেছি। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ডেকোরেশনটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ডেকোরেশনও প্রায় শেষ হয়ে এসছে। এবার আমি আগে থেকে ইডলি বানানোর যে পাত্রটা হয় তার মধ্যে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি দেখিয়ে দিচ্ছি সেই জলটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি একটা একটা করে ইডলির খাপগুলোকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি এবং ওপর থেকে ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে কুড়ি মিনিটের জন্য ভালোভাবে স্টিম করে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কুড়ি মিনিট পর ঢাকনাটা খুলেছি। একদম আমাদের সুন্দর ইডলি পিঠে তৈরি হয়ে গেছে। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে এরকম একটা টুথপিকের সাহায্যে ইডলির মধ্যে দিয়ে চেক করে নিতে পারেন। যদি টুথপিকের মধ্যে কিছু না লেগে থাকে তাহলে বুঝতে হবে আমাদের ইডলিগুলো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার ইডলিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে একটা ছুরির সাহায্যে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আমার পিঠেগুলো, আর দেখতেও খুবই অসাধারণ একটি পিঠে। এটাতে কোনো ঝামেলাই নেই। এরকম কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনারা এরকম একটি মজাদার রেসিপি বাড়িতে সহজে বানিয়ে ফেলতে পারবেন। আমি আর একটা ইডলির খাপ থেকে সমস্ত পিঠেগুলোকে বের করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই পিঠেগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি সমস্ত পিঠেগুলোকে ইডলির খাপ থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, রেসিপিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেবেন আমার সমস্ত রেসিপি সবার আগে পাওয়ার জন্য।